আরেকটি তথ্য, ইসরায়েলের কাছে পাঁচশো দশ মিলিয়ন ডলারের গাইডেড বোমা বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। হ্যাঁ, এই অস্ত্র বিক্রি হচ্ছে এমন এক সময়ে যখন গাজার আকাশে প্রতিদিনই বোমা ঝরছে, বাস্তুচ্যুত মানুষের ওপর, শিশুদের মাথার ওপর, ধসে পড়া স্কুল আর হাসপাতালের ওপর। তবু থেমে নেই আমেরিকান অস্ত্র সরবরাহ। তিন হাজার আটশো পঁয়তাল্লিশটি জেডিএএম গাইডেন্স কিট, তিন হাজার দুইশো আশিটি এম কে এইটি টু বোমা কিট এর সঙ্গে ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তিগত সহায়তা, রক্ষণাবেক্ষণ সবকিছুই রয়েছে এই চুক্তিতে। সরাসরি বললে এটা শুধু অস্ত্র বিক্রি নয়, এটা যুদ্ধ চালিয়ে যাওয়ার পূর্ণ অনুমতি।
মোহাম্মদ বাঘেরি নিহত হওয়ার পর ইরানের সেনাবাহিনীর দায়িত্ব পেয়েই বারো দিনের যুদ্ধে অসম সাহসিকতার সাথে নেতৃত্ব দেন আব্দুর রহিম মুসাভি। যুদ্ধ শেষের পর এবার তার বাক্যবাণে বিদ্ধ হচ্ছে ইসরায়েল। এবার যে হুমকি মুসাভি দিয়েছেন তা সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিয়ে। ইরানি সেনাপ্রধান সতর্ক করে বলেছেন, প্রতিশোধের মাত্রা এত তীব্র হবে যে আমেরিকাও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বাঁচাতে পারবে না। অন্যদিকে ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসির মুখপাত্র আলী মোহাম্মদ নাইনি জানিয়ে দিয়েছেন, ইসরায়েল আবার হামলা চালালে ইরান আর কোনো রেড লাইন মেনে চলবে না।
মধ্যপ্রাচ্যের মার্কিন বাহিনীকে এক প্রকার নাকানিচুবানি খাইয়ে ছেড়েছে ইরান। সেই রেশ কাটতে না কাটতে আবারও মার্কিন বাহিনীকে লক্ষ্য করে চালানো হয়েছে ড্রোন হামলা। বৃহস্পতিবার রাতে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন সেনাদের আবাসস্থল আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন হামলা হয়েছে।
বিশ হাজার মিসাইলের বহর, টার্গেটে লন্ডন, প্যারিস, বার্লিন সহ ইউরোপীয় শহর। বিশ্বের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্রের ভান্ডার বানাচ্ছিল ইরান। বিস্ফোরক এমন দাবি করেছে ইসরায়েল। সুসজ্জিত আর সুবিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডারের জন্য ইরানকে ভাবা হয়ে থাকে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি হিসেবে। অঞ্চলটিতে ইসরায়েলকে টক্কর দেওয়ার মতো কেউ থাকলে তালিকায় এক নম্বরে রাখতে হবে ইরানকে। সামরিক সূত্রগুলোর দাবি, মধ্যপ্রাচ্যের এমন কোনো অঞ্চল নেই যেখানে তেহরানের মিসাইল পৌঁছাতে পারবে না। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ভান্ডারে রয়েছে মাঝারি থেকে দূর, এমনকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রেরও সমাহার। সুপারসনিক থেকে শুরু করে হাইপারসনিক গতিতে যেগুলো আঘাত হানতে সক্ষম। কিন্তু ইরানের এই মিসাইল ভান্ডার নিয়ে ভয়ঙ্কর তথ্য দিল ইসরায়েল। তেল আবিবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, বিশ্বের সবচেয়ে বড় মিসাইলের ভান্ডার তৈরি করছিল তেহরান। এক প্রেস ব্রিফিংয়ে এমন দাবি করেন ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। বলা হয়, বহরে মিসাইলের সংখ্যা বিশ হাজারেরও বেশি করার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছিল খামেনি প্রশাসন। আর এই উদ্দেশ্যে বেশ জোরালোভাবে কার্যক্রম চালাচ্ছিল আইআরজিসি। দাবি, এসব মিসাইলের পাল্লা এতটাই বেশি যে ইরান থেকে ইউরোপের দেশেও পৌঁছাতে সক্ষম। অর্থাৎ টার্গেটে থাকতে পারে ইসরায়েলের মিত্র যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলো। আরও বলা হয়, আনুমানিক এক টন ওজনের ওয়ারহেড বানাচ্ছিল তেহরান। এত বিশাল পরিমাণ বিস্ফোরক বোঝাই কোনো মিসাইল যদি কোনো শহরে আঘাত হানে, তাহলে পরিণতি হতে পারে খুবই ভয়াবহ।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার চলমান উত্তেজনার মধ্যে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে মার্কিন ঘাঁটি ও এর আশেপাশে ড্রোন।